এই যে দেখো, সেই সন্ধে থেকে এখন নটা বেজে গেল, এখনও অবধি ঘুম হচ্ছে। সারা দুপুর গরমে ঘুমোতে পারেনি, তাই জন্যে এখন এই আমার ঘরে এসছে, একটু হাওয়া দিচ্ছে। সে একইভাবে এপাশ ওপাশ করে ধপাস হয়ে পেট উপুড় হয়ে ঘুমোচ্ছে, কিন্তু সঙ্গে আবার মাকে থাকতে হবে, একভাবে মাকে শুয়ে থাকতে হবে, না হলে হবে না। তো এইটা তোলা যায় না, একে তো এখন ভিডিও একদম তুলতে দেয় না, ক্যামেরা ভীষণ বুঝে গেছে। এখন ঘুমোচ্ছে তো একদম গভীর ঘুমে আছে, এক্ষুনি দেখবে কও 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 করছে, এক্ষুনি কথা বলছে, ঘুমের মধ্যে কথা বলে, ইয়ে বলে। সেই মা কোনো সন্ধ্যে থেকে কাজ করতে পারবে না, সেই সন্ধ্যে সাতটা থেকে এখন নটা বাজতে চললো, ম্যাডাম এখনও ঘুমো, ম্যাডাম না সরি স্যার এখনও ঘুমাচ্ছে। দেখেছো কিভাবে? তোমরা বলো, এরমভাবে তোমরা ঘুমিয়েছো? হ্যাঁ, তোমরা এভাবে ঘুমিয়েছো কোনোদিনও? তোমাদের বাড়িতে কি এভাবে কেউ ঘুমায়? তোমাদের বাড়ির পোষ্যরা কি এভাবে ঘুমায়? আমার পোষ্য কিন্তু এভাবে ঘুমায়। আমার পোষ্য না, আমার ভাই। সব দেখে নিল রে কোকো, উঠবে যখন সব বলে দেবো, সব দেখে নিয়েছে কোকোর। কিরমভাবে একভাবে শুয়ে আছে দেখো, খালি এপাশ ফিরছে আর ওপাশ ফিরছে। দুপুরবেলা ভীষণ গরম থাকে তো, আবার বেশি এসিতেও শুতে পারে না, ফ্যানে শোয়, টেবিল ফ্যান আছে, সেখানে ঘুমটা পুরোপুরি হয় না, তাই জন্যে এই এখন ঘুমটা পুরোপুরি। এবার আস্তে আস্তে উঠবে, সাড়ে নটার সময় খাওয়া হবে, সেই আস্তে আস্তে উঠবে। তাহলে এইটুকুনি তোমাদের দেখানোর জন্য এলাম, আমার ছোট্ট কোকোর ঘুমের রাজ্যে তোমাদের নিয়ে গেলাম। কি আদর খেতে ভালোবাসে খালি দেখো তোমরা, উল্টে পাল্টে আদর খায়।